সুনামগঞ্জে বোরো মৌসুমে বৃষ্টিপাত না হওয়ায় শুকিয়ে ফেটে যাচ্ছে হাওরের অনেক জমি। এতে পানির অভাবে ফসল উৎপাদন কম হওয়ায় আশঙ্কা হাওর পাড়ের কৃষকদের। বৃষ্টির জন্য গ্রামে গ্রামে হচ্ছে বিশেষ মোনাজাত। তবে খরায় এখনও কোনো ক্ষতি না হলেও বৃষ্টির অভাবে ধানের চিটা হওয়ার শঙ্কা আছে বলে জানাচ্ছে কৃষি বিভাগ।
বোরো মৌসুমে এখনও বৃষ্টিপাত না হওয়ায় হাওরের কৃষকদের মেশিন নিয়ে এমন ব্যস্ততা। বৃষ্টির পানি নেই, তবে সেচের পানি পেয়ে প্রাণ ফিরেছে ধান গাছে। এ অবস্থা আরও কিছুদিন চলমান থাকলে বোরো উৎপাদন ব্যাহত হওয়ার শঙ্কা কৃষকদের। বৃষ্টি চেয়ে গ্রামের মাঠে বিশেষ মোনাজাত করেছেন অনেকে।
ক্ষেতগুলা ফেটে গেছে, এরপরে ধান ক্ষেতগুলা লাল হয়ে গেছে। বিভিন্ন বৃষ্টি না হওয়ার কারণে বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ, নানাবিধ কারণে এই বছর ফসল হানির আশঙ্কা রয়েছে।
অন্য বছর তো মেঘ হচ্ছে, এবছর তো মেঘ নাই, তো খরা তো বেশি ক্ষতি করতেছে এবছর, জমিন তো ফাটছে বেশি।
তো পানি নাই, গোলা হইতাছে ধান, কোনো চিহ্ন বিহ্ন নেই, অবস্থা খারাপ।
বৃষ্টি না হলে কিছু ধানে চিটা হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ।
এখন যদি বৃষ্টিটা না হয়, দুরবস্থায় তো আছে ধানগুলা, এবং যদি খুব বেশি ইয়ে থাকে, রোদ থাকে, তো কিছু চিটা হওয়ার সম্ভাবনা থাকতে পারে।
এবছর সুনামগঞ্জে প্রায় ৪,০০০ কোটি টাকার ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা রয়েছে। DBC news desk.